আসসালামু আলাইকুম দর্শক, জীবন ও প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদ হাসান। অনেকদিন পর সরিষা ক্ষেত পরিদর্শনে আসলাম। দেখতে পাচ্ছেন বর্তমান সরিষার পরিস্থিতি, সব ফুল অলরেডি পড়ে গেছে। আলহামদুলিল্লাহ, সরিষার ফলন যতটা খারাপ হবে ভেবেছিলাম তো ততটা খারাপ হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন সরিষার জমিগুলো লাগানোর জন্য এবং আলু জমি লাগানোর জন্য এগুলো প্রস্তুত করা হয়েছে। এই সরিষাগুলো উঠলেই সেই সরিষা দিয়ে সরি সরিষা লাগানোর পরেই তোলার পরেই ধানগুলো লাগানো হবে। এগুলো এগুলো সারা জমি ছিল, এই যে দেখতে পাচ্ছেন সামনেরগুলো, ওগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখেন মানুষের কি বিবেক, এখানে দেখলে বুঝতে পারবেন। রাস্তাটা ঠিক আলের এই দিক দিয়ে রাস্তা, অথচ ভিড়ের মধ্যে দিয়ে আসছে। মানুষের মন মানসিকতা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আসলে বিবেক সম্পন্ন মানুষগুলো দুনিয়া থেকে দিন দিন চলে যাচ্ছে, এই কারণে দুনিয়া থেকে সমস্ত রহমত উঠে যাচ্ছে আস্তে আস্তে। তো দর্শক দেখতে পাচ্ছেন বর্তমান আমাদের বরেন্দ্র অঞ্চল, রাজশাহী বিভাগের নওগাঁ জেলার নিয়ামতপুর থানার অন্তর্ভুক্ত আমাদের এই শস্য শ্যামলা এই গ্রামটি দেখতে পাচ্ছেন। এই সামনের দিকে গ্রাম, এইদিকে গ্রাম, আর এইদিকে হলো বিস্তৃত বরেন্দ্র অঞ্চল। এই দিক দিয়ে নিচু, এখান থেকে যত যাবেন তত নিচু, এই জন্য এগুলাতে সরিষা হয় না, এগুলো পানি আসলে ডুবে যায়। তো এখন তো পানির কোনো সমস্যা নাই, সেই কারণে আপনার ধান অলরেডি লাগানো হয়ে গেছে, ধানের ধানের গুজো ধরে গেছে। আর দেখতে পাচ্ছেন এটা আমার এটা আমার ক্ষেত। এগুলো এখান থেকে ওই বাড়ির নিচ থেকে এই পর্যন্ত সরিষা আমি করি এবং এখানে জমি আমি আবাদ করি। এখানে গঙ্গাল পড়ছে, এই জন্য পানিগুলো চলে গেছে, দুঃখের বিষয়। তো এখান থেকে বিছন ছিল, এই পর্যন্ত বিছন ছিল। এই বিছনগুলো আসলে ধান নিম্নাঞ্চলে এই সাইডে জমি আছে, ওখানে লাগানোর জন্য উঠানো হয়েছে। আর এই বাদ বাকি যে এখানে বিছন দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো আবার বিছন, এগুলো আল্লাহর রহমতে লাগানো হবে। কিন্তু হঠাৎ করে বিছনগুলো লাল মারলো কেন সেটাই বুঝতে পারছি না। যাই হোক, লাল মারুক আর যাই মারুক, লাগানোর সাথে সাথে আল্লাহর রহমতে হয়ে যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে অনেকে লাগিয়ে ফেলছে, আর যারা রাখছে তারা মূলত সরিষার জন্য রাখছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওগুলো সরিষা অলরেডি ওগুলোতে সরিষা করেনি এবার। কিন্তু দুঃখের বিষয় হলো যে পানি তারা পায়নি, কারণ পানি যদি না পায় তাহলে তো সরিষা করা যাবে না, ধান লাগানো যাবে না। মনে করেন যে এখন যদি পানি নিতে চায় তাহলে তাহলে সরষার ভিড়ের মধ্যে দিয়ে পানি নিতে হবে, সেটা তো সবাই দিতে চাইবে না। তো আসলে তারা করেনি এবার সরষা, এখানে করছে অনেক বড় ভাই। আর এইগুলো আমি করি, এখান থেকে দেখতে পাচ্ছেন এই আলের ডান সাইড দিয়ে এগুলোর থেকে ওই বাড়ির নিচ পর্যন্ত এখানে আমি করি। তো দর্শক, এ ছিল বর্তমান সরিষার আপডেট এবং ইরি ধান রোপণের আপডেট। এইটাতে খুব একটা ভালো হয়নি এবার। আসলে সরিষা ফলন কেমন হবে জানি না, তবে আশা করছি এবার প্রত্যেকবারের তুলনায় এবার সরিষার দামটা বেশি হবে, কারণ এখনই অলরেডি তেতাল্লিশশো টাকা মূল। তো আসলে বিঘা প্রতি যদি ম্যাক্সিমাম চার চার মন হয়, এটা ভালো হয়েছে, চার মন হয় তাহলেই আলহামদুলিল্লাহ পুষিয়ে যাবে। আপাতত কিছু না হলে তো আবাদ করার খরচটা বের হয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যন্ত অঞ্চলে এখান থেকে শুরু করে আপনাদেরকে যে আলুর ভিডিওগুলো দেখাই সেগুলো হচ্ছে ওই সাইডে, ওই থুম্বার ওই সাইডে। ওখান থেকে এই দিকে যত আসবে, অর্থাৎ এই দিকে যত চলে আসবে তত আপনার নিম্নাঞ্চল, এদিকে যত যাবেন তত নিম্নাঞ্চল, আর এদিকে উচ্চাঞ্চল। তো দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং যারা বিশেষ করে গ্রামীণ প্রকৃতিকে ভালোবাসেন এবং গ্রামীণ বিভিন্ন চাষাবাদ সম্পর্কে বিভিন্ন আপডেট পেতে চান তারা অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই ফলো করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।